দেখুন কাসুন্দিটা কতটা ঘন হয়ে গেছে। এবার এই বাটির মধ্যে তুলে নিচ্ছি। দেখেছেন কত সুন্দর লাগছে। খুব সহজে যদি এরকম ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজে কিন্তু কাসুন্দিটা বানানো যায়, জাস্ট জমে যাবে। আর এখানে দেখুন আমি কিছুটা শসা কুচিয়ে নিয়েছি আর কিছুটা নিয়ে নিয়েছি আম কুচি। এই কাসুন্দি দিলাম, এই আম দিয়ে আমের মধ্যে একটু কাসুন্দি দিলাম, একটু দিলাম বিট লবণ। আর মাখিয়ে দেখুন আমি শসাটা খাবো আর আমার যাকে আমটাকে খাওয়াবো। কত সুন্দর যা সেন্ট বাড়ছে কাসুন্দি থেকে, দারুণ দারুণ, খুব সুন্দর। দোকানের চেয়েও ভালো লাগছে, ঘরে তৈরি নিজের হাতে আম কাসুন্দি খুব ভালো হয়েছে। একটা আম খেয়ে দেখো,
হুম, অসাধারণ।
অসাধারণ হয়েছে। হুম
হুম, খুব সুন্দর এটা।
হুম। নমস্কার বন্ধুরা, আমি আবার হাজির হয়ে গেছি আর একটি নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা আজকে আমি বানাবো আম কাসুন্দি। খুব সহজে ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে বানায় পুরো রেসিপিটা আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আম কাসুন্দিটা কিন্তু এখন বানাচ্ছি, আমার দেওর বাইরে থাকে, তার জন্যে কিন্তু সে বাইরেতে কালকেই চলে যাবে, কাল সকালবেলা তার ফ্লাইট আছে, সে সকালে চলে যাবে, তার জন্য তার আজ আজকে আম কাসুন্দি বানাচ্ছি। তাই আপনাদের সাথে আমি শেয়ার করছি কীভাবে এই, তার সাথে আরও আমি আদা গুঁড়ো, রসুন গুঁড়ো আর কাঁচা আমের সিকিঞ্জি সিকিঞ্জি যে মশলাটা সেটাও আমি মানে সিকিঞ্জিটাও তৈরি করেছি, আপনাদের সবকটাই একসাথে দেখাবো কিভাবে করেছি, চলুন দেখা যাক। বন্ধুরা দেখুন, আগে থেকে আমি কুড়ি মিনিট আগে থেকে আমি এই বাটিরই মাপে এক বাটি কালো সরিষা আর এরই হাফ হাফ বাটি আমি এই যে সাদা সরিষা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন কত সুন্দর ভিজিয়ে ধুয়ে একদম পরিষ্কার করে রেখে দিয়েছি। দেখুন এখানে আমি প্রথমে একটা মিক্সিং জার নিয়ে প্রথমে দেখুন আমি এই সিকিঞ্জি যে কাঁচা আমের সিকিঞ্জিটা তৈরি করেছি এই পাউডার, এটাকে পাউডার করে নেবো। তারপরে এই সিকিঞ্জির মশলার জন্য দেখুন মৌরি, গোলমরিচ আর জিরে আমি ভেজে নিয়েছি। এই পাউডারটা প্রথমে এতে ঢেলে দিলাম। দেখুন মিক্সিং জারের মধ্যে আমি ঢেলে নিলাম। চিনিও সমপরিমাণে চিনি দিতে হবে, দেখুন চিনি দিলাম। এবার দেখুন বিট লবণ দিচ্ছি এক চামচের মতন, আর দিয়ে দিচ্ছি যে মশলা ভেজে রেখে দিয়েছিলাম মশলাগুলো দিলাম। দিয়ে আবার নিয়ে একটা পেস্ট করে নেব। দেখুন সিকিম সিকিম যে পাউডারটা দেখুন কত সুন্দর হয়েছে, দেখেছেন? এটা গুল জলের সাথে গুলে নিলে কিন্তু একদম সবুজ কালারটাই আসবে, দেখেছেন? এবারে ঢেলে নেবো একটা বাটির মধ্যে। এটা কিন্তু আমার দেওর নিয়ে যাবে, ও এক বছর সারা সারায় বাড়িতে আসে, এই এক মাস ছিল, এসছে সবে, আবার কালকে সকালবেলায় চলে যাবে বাড়ি থেকে। দেখুন খুব সহজে কিন্তু এরকম কাঁচা আমের সিকিঞ্জি পাউডার তৈরি করে নিলে এই ঠান্ডা, এই গরমের সময় কিন্তু ঠান্ডা ঠান্ডা খুবই ভালো লাগবে। দেখেছেন অনেকখানি এক বাটির বেশি হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, এখানে আমি আদাগুলো কুচিয়ে দুদিনে রোদ্রে শুকনো করে নিচ্ছি। দেখেছেন কতটা শুকনো হয়ে গেছে। এবার আদাগুলো দেখুন একটু গুঁড়ো করে নেব। দেখুন আদা গুঁড়োটাও করে নিয়েছি, কত সুন্দর হয়েছে। দেখুন এই রেসিপিটা কিন্তু আপনাদের মানে আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চ্যানেল কিন্তু দেখে নিতে পারেন। সিকেঞ্জি পাউডারটাও দেওয়া রয়েছে। দেখুন এবারে আদা আমি দুবার ধরে এখানে আমার রয়েছে এক কেজি আদা গুঁড়ো। এটা কিন্তু আমার দেওরের পুরো এক দেড় বছর হয়েই যাবে। ওরা তো রান্না করে খায় নিজেরা। দেখেছেন কত সুন্দর হয়েছে। এবার রসুনটা গুঁড়ো করে দেখাবো। দেখুন এখানে আমি রসুন কুচি করে নিয়েছিলাম, দেখেছেন? নিয়ে আর রোদ্রে ওই দুদিন আদার সাথে একই সাথে শুকনো করে নিয়েছি। এবার এই মিক্সিং জারের মধ্যে দিয়ে আমি আবার গুঁড়ো করে নেব। দেখুন বন্ধুরা, এখানে রসুনটা আমি গুঁড়ো করে নিয়েছি। রসুনটা কিন্তু একটু নরম ছিল বলে খুব একটা গুঁড়ো হয়নি। দেখুন এটি ডেলা ডেলা হয়ে আসছে। এটা কিন্তু আরেকদিন রোদ্র দিয়ে তবে এরকম আদার মতন মিহি পেস্ট হবে। দেখুন এরকম আদার মতন মিহি গুঁড়ো হবে। এরকম আদা গুঁড়ো করে নিয়ে তারপরে কিন্তু রসুনটা আরেকদিন রোদ খাইয়ে তবে কিন্তু এরকম গুঁড়োটাই হয়, সঙ্গে সঙ্গে হয় না। তাই এবারে আমি আম কাসুন্দিটা তৈরি করবো। মিক্সিং জারটা একটু ধুয়ে আনি, যদি আদা রসুন রসুন বাটা হয়ে গিয়েছে। দেখুন এখানে মিক্সিং জারটা ধুয়ে নিয়ে এসেছি। এবারে আমি এই জারের মধ্যে সর্ষেগুলো দিয়ে দেবো। দেখুন আমি কিন্তু জল শুদ্ধ দিচ্ছি, আর এক্সট্রা জল দিতে হবে না। দেখুন এখানে দেখুন কিছুটা আম নিয়ে নিয়েছি, যেহেতু ছোটো বোলটা নিয়েছি মিক্সিং জার, আমার দুবার করে পেস্ট করতে হবে। এবার এখানে কিছুটা আম কুচি দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিলাম আর কিছুটা আদা কুচি দিয়ে দিলাম। এবার দেখুন এখানে দিলাম এক চামচের মতো লবণ আর এক চামচ চিনি দিয়ে দিলাম, আর দিলাম হাফ চামচ হলুদ গুঁড়া। এবার পেস্ট। দেখুন এখানে আমি একদম মিহি পেস্ট করে নিয়ে একটু গোটা গোটা ভাব রয়েছে, যেহেতু কাসুন্দিগুলো এরকম একটু গোটা গোটা ভাব থাকে। দেখুন আর এদিকে দেখুন আমি সব পেস্ট সব গুঁড়ো করে নিয়েছি। এটা দেখুন আমচুর পাউডার, এটা আমচুর রয়েছে, ও নিয়ে যাবে বলে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে ম্যাগি মশলা আর চাট মশলা আছে, বিট লবণও তৈরি করেছি। আর এটা আদা তো দেখেছেন, আদা পেস্ট, সিকিঞ্জি পাউডার সব কটাই নিয়ে যাবে। আবার আমরা আমাদের বাড়িতে তৈরি করে নেব। দেখুন এবার চলুন রান্নাঘরে যাওয়া যাক, কীভাবে কাসুন্দিটা তৈরি করি সেই পদ্ধতিটাই আপনাদের সাথে শেয়ার করবো। চলুন আমি ঢেলে নিই। দুবার করে আমি পেস্ট করে নিয়েছি। বন্ধুরা এখানে দেখুন আমি রান্নাঘরে চলে এসেছি। যে বাটির মাপে আমি সরিষা নিয়েছি ওই বাটির মাপেই আমি দু বাটি নেব জল। উনুনটা কিন্তু আমি জেলে দিয়েছি।
দেখুন এখানে দু বাটি জল নিয়ে নিলাম। এবারে ওই জলের মধ্যে আমি সরিষার পেস্টটা ঢেলে দেবো। দেখুন এবারে এদিকে ঘেঁটে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখেছেন? আপনারা কিন্তু মাটি বাটির মাপটা ঠিকঠাক রাখবেন, দেখবেন কাসুন্দিটা কিন্তু ঠিকঠাক হবে আর একদম নষ্ট হবে না। দোকান থেকে না কিনে আপনারা কিন্তু এরকমভাবে ঘরোয়া উপকরণ ও ঘরোয়া পদ্ধতিতে কাসুন্দিটা তৈরি করতে পারেন। দেখুন এটা কিন্তু যে কোনো তরকারিতে বা ফাস্টফুডেতে খুবই ভালো লাগবে খেতে। এবার আমি এরকম পাঁচ মিনিট রান্না করে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট আমি ভালো করে কাসুন্দিটা ফুটিয়ে নিয়েছি। দেখুন কতটা ঘন হয়ে গেছে, দেখেছেন? কিন্তু আপনারা বাটির মাপটা ঠিকঠাক রাখলেই এরকম একদম পারফেক্ট কাসুন্দি তৈরি হবে। এবার এর মধ্যে ভালো থাকার জন্যে দেখুন আমি ভিনেগার দিচ্ছি, তিন চামচের মতন ভিনেগার দিয়ে দিচ্ছি। একটা দিয়ে ঘেঁটে নিলাম। আর এখানে দেখুন যে বাটির মাপে আমি সর্ষে নিয়েছি দেড় বাটি, সেই বাটির মাপেরই কিন্তু আমি দু বাটি জল দিয়েছি, আর সেই বাটির মাপেরই আমি হাফ বাটি নিয়েছি সরিষার তেল। আর সরিষার তেলটা দিয়ে দেবো কাসুন্দির মধ্যে। এবারে কাসুন্দির সাথে ভালো করে ঘেঁটে নিতে হবে যতক্ষণ না মানে তেলটা আর সর্ষেটা একসাথে মিক্সড হয়ে যাচ্ছে। এখানে দেখুন তেলটা কাসুন্দির সাথে ভালো করে মাখিয়ে নিয়ে একদম কাসুন্দির সাথে দেখুন একদম মিশে গেছে। আর কাসুন্দিটা দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখছেন দেখেছেন? এখন কিন্তু খুব একটা পাতলাও নয় আর খুব ঘনও নয়, ঠিক এরকম। আর একটু ঠান্ডা হলে কিন্তু ঘন হয়ে যাবে। এবার আমি নামিয়ে নিয়ে ঠান্ডা করবো, করে নেব। দেখুন কাসুন্দিটা কতটা ঘন হয়ে গেছে। আর এখানে দেখুন আমি বাটিতে তুলে নিয়েছি এক বাটি, দেখেছেন কালারটা দেখেছেন? আর এই বয়মের মধ্যে, এই কাঁচের বয়মের মধ্যে ভরে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন এরম করে রেখে দিলে যে কোনো তরকারি বা ফাস্টফুডে দিয়ে আপনারা কিন্তু খেতে পারেন। শসা, আম খুব সহজ। আর কত সুন্দর একটা সেন্ট বার হচ্ছে কাসুন্দি থেকে, দেখুন। আর অনেকটাই হয়েছে, বয়ামটাও ভর্তি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, খুব সহজেই কিন্তু বাড়িতে ঘরেতে কিন্তু আম আম কাসুন্দিটা বানিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু আমটা একটু মানে যখন কচি আম থাকে তখন দিলেই ভালো হতো, কিন্তু এখন অসময়ে আমটা ডেসে গেছে, তাই আমি ডাঁসা আম দিয়েই করেছি। আপনারা চাইলে কচি আম দিয়েই করবেন। তো আজকের আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। তাহলে আজকের এই অবধি, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।